দেখো এখন চলে এসেছি ছাদে, তো 14 শাক করার জন্য। তাহলে আমার ছাদ বাগানে কিছু গাছে নিচ থেকে তুলেছি, সেটা দেখাবো তোমাদের কি কি। আর এখানে আমার হয়েছে নোটে শাক, তো আমি নোটে গাছগুলো তুলে নেবো। দেখো তোমরা কে কে 14 শাক খাচ্ছ আজকে অবশ্যই কমেন্ট করো। আর আমার এই কিন্তু বাগান থেকে 14 রকমের শাক আমি তুলে নিজের হাতে 14 রকম বানাই, এটাই আমি পছন্দ করি। বাজার থেকে কেনা ওই 14 রকম বলে, কিন্তু তো 14 রকম থাকে না। তো কে কে এর মতে বিশ্বাস করো অবশ্যই কমেন্ট করো, লাইক করে জানাও। তো আমার তো এই তৈরি হয়ে যাচ্ছে নিজের হাতে তৈরি 14 শাক, এটাই পছন্দ। আর বাজার থেকে কেনা ওই বাঁধাকপি পাতা ভর্তি, এই কি কলমি শাক দিয়ে ভর্তি, আর দু একটা অন্য লাল শাক এ শাক থাকে, 14 রকম কিন্তু থাকেই না। আর আমি নিজে হাতে এইভাবে 14 রকম করতে পছন্দ করি। ছোটোবেলা থেকে বাগান ছিল বাপের বাড়ি, সেখান থেকে বাগান থেকে গাছ নিয়ে গাছ 14 রকম করতাম। আর এখন শ্বশুরবাড়িতে ছাদ বাগান থেকে 14 রকম করছি।